আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সকাল সকাল চলে এলাম আপনাদের মাঝে কবুতরকে খাবার দিতে। প্রতিদিনই আসি কবুতরকে খাবার দিতে। তো আজকে আমার কবুতরগুলো আপনাদের দেখাবো সবগুলাই। আমার কয় ধরনের কবুতর আছে তাও বলবো। আর এটা হলো আমার কবুতর থাকার খোপ। ওখানে একটা রেসার ঢুকে গেছে। আর যেখানে ডিম নিয়ে বসে আছে, অনেকগুলো বাচ্চা আছে। আমার কাছে তিন ধরনের কবুতর আছে। আমার সবচাইতে জনপ্রিয় কবুতর হলো রাজশাহী গিরিবাজ। মানে রাজশাহী গিরিবাজ কবুতর যেই দেখবে সেই পাগলা হয়ে যাবে। কারণ হলো একটাই যে রাজশাহী যিনি গিরিবাজ জনপ্রিয় হওয়ার কারণ হলো সে ডিগবাজি দেয় অনেক সুন্দর করে। তারপরে হলো রেসার। এখানে একটা বাচ্চার মধ্যে ঢুকিয়েছে রেসার কবুতরটা। তারপরে রেসার, আপনারা তো রেসার জানেন, হাজার হাজার কিলো পাড়ি দিয়ে চলে আসতে পারে। আর তারপরে আমার কাছে ঢাকাইয়া কবুতর আছে। ঢাকাইয়া কবুতর হলো কালারের জন্য জনপ্রিয়। আয় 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 আয়। আর একটা কবুতরের কথা বলাই হয়নি, ব্ল্যাক হুমা, অনেক সুন্দর একটা কবুতর। তো ব্ল্যাক হুমা যদি কারো লাগে তো আমি বিক্রি করে দেব, ডিম বাচ্চা গ্যারান্টি, যোগাযোগ করে নিতে পারবেন।